আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে আখি কুকিংয়ে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন রান্না করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি মুরগির মাংসগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আমি কাশ্মীরি মরিচের গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরা বাটা একসাথেই ছিল, আমি একসাথে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি সয়া সস। তো সয়া সসটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি, এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো সস, আর দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে লেবুর রস ইউজ করেছি। এরপর আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি। তো সবগুলো মিক্স করার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা আমি আগে একটু হালকা ফেটিয়ে নিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এখন আমি সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মিক্স করতে পারেন। তো এখন আমি এগুলোকে হালকা ভেজে নেব। এগুলোকে আমি বেশি ভাজবো না, হালকা পরিমাণে ভাজবো। সবগুলো একসাথে আমি ভেজে নিচ্ছি। এরপর এগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। এটাকে বেশি ভাজা যাবে না, তাহলে একদম পুরো মচমচে হয়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না। তো আপনারা ট্রাই করবেন যত কম ভাজা যায়, শুধু হালকা ভাজলেই এটা হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে তেলটা ছিল আমি সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন, আর দিচ্ছি এখন পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি হচ্ছে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গ্রিন ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকাম। এগুলোকে দিয়ে আমি হালকা একটু ভেজে নেব। তো একটা কথা মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু বেশি ভাজা যাবে না। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস আর হচ্ছে টমেটো সস। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে যে মুরগির মাংসটা আমি হালকা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংসটা দেওয়ার পর এটা কিন্তু আপনারা বেশি রান্না করবেন না। এরপর দিয়ে দিচ্ছি আমি চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি আবার একটু গোলমরিচ। তো এটা দেওয়ার, সব কিছু দেওয়ার পর এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো হালকা ভেজে নিয়েছি, রান্না করে নিয়েছিলাম। তো তৈরি হয়ে গেল আমার মজাদার চিলি চিকেন। তো আপনারা এভাবে বানিয়ে ট্রাই করবেন, অনেক মজা হবে। রেস্টুরেন্টের থেকেও আপনারটা বেশি ভালো লাগবে খেতে।